বড়দিনে এই চারটি অনুপ্রেরণামূলক বাক্য বলুন, আপনার স্বপ্ন পূরণ হবে। নাম্বার এক, আমি বিশ্বাস করি যে আমি পারব। আপনার আত্মবিশ্বাস আপনার সাফল্যের প্রথম ধাপ। এই বড়দিনে নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং নিশ্চিত করুন যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন। নাম্বার টু, আমি ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করব। স্বপ্ন পূরণের ধৈর্য এবং পরিশ্রম কোনো বিকল্প নেই। আজ সিদ্ধান্ত নিন যে আপনি আপনার লক্ষ্য অর্জনের প্রতিদিন একটি পদক্ষেপ এগিয়ে যাবেন। নাম্বার থ্রি, আমি আমার ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করব। বড়দিনের এই প্রতিজ্ঞা নিন যে আপনি আর ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করবেন। নাম্বার ফোর, আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে উপভোগ করব। স্বপ্ন পূরণ করতে গিয়ে জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করাও ও জরুরি। সুখী মন নিয়ে কাজ করুন, সাফল্য আপনার কাছে আসবেই। এই বড়দিনেই আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের সূচনা হোক। প্রতিটি প্রতিদিন এই চারটি বাক্য মনে করুন এবং এগিয়ে যান। আপনার স্বপ্ন আপনার অপেক্ষা রয়েছে, শুধু বিশ্বাস আর কর্মের দরকার। আপনার যদি কোনো বিশেষ লক্ষ্য থাকে জানান, আমি আপনাকে সেগুলো বাস্তবায়নে সাহায্য করতে পারি। আপনার বড়দিনের প্রিয় স্মৃতি কি? কমেন্টে লিখুন।